আজ একুশে আগস্ট বৃহস্পতিবার মুন্সিগঞ্জের শ্রীনগরে ষোলশহর যাত্রী ছাউনির কাছে দ্রুতগতির একটি প্রাইভেট কার উল্টে গিয়ে ঝরে গিয়েছে তিনটি তরতাজা প্রাণ। ঘটনাস্থলেই প্রাণ হারান আরমান ও রাইসা নামক দুজন যাত্রী। হাসপাতালে নেওয়ার পর মৃত্যু হয় তানজিল নামক আরেকজনের। আহত রবিন হোসেনের অবস্থাও আশঙ্কাজনক। ভোর ছটার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঘটে এ দুর্ঘটনাটি। ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ জানায়, মাত্রাতিরিক্ত গতি কিংবা অজ্ঞাত কোনো গাড়ির ধাক্কা হতে পারে দুর্ঘটনার সম্ভাব্য কারণ। এই ঘটনায় এক ঘণ্টা ধরে থমকে ছিল এক্সপ্রেসওয়েতে যান চলাচল। সড়কে যেন মৃত্যুর মিছিল থামছেই না। গত জুলাই মাসে চারশো সাতাশটি দুর্ঘটনায় প্রাণ গিয়েছে তিনশো আশি জনের, আহত হয়েছেন পাঁচশো বিয়াল্লিশ জন। সম্প্রতি সরকারি সংস্থা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএর প্রকাশিত প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। তবে সেফটি ফাউন্ডেশন নামক একটি বেসরকারি সংস্থার পরিসংখ্যানে এই দুর্ঘটনার সংখ্যা আরও বেশি, চারশো তেতাল্লিশটি, যাতে নিহত হয়েছেন চারশো আঠারো জন এবং আহতের সংখ্যা আটশো ছাপ্পান্ন। বিআরটিএর প্রতিবেদন অনুযায়ী জুলাইতে সবচেয়ে বেশি একশো তেরোটি দুর্ঘটনা ঘটেছে ঢাকা বিভাগে। শুধুমাত্র মোটরসাইকেল দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছে তিরাশি জনের, যা মোট মৃত্যুর প্রায় বাইশ শতাংশ। এছাড়া ট্রাক, বাস, অটোরিকশা, মাইক্রোবাস সবখানেই মৃত্যুর ছাপ। এই পরিসংখ্যান নিছক সংখ্যা নয়, প্রতিটি সংখ্যার পেছনে রয়েছে নিয়ন্ত্রণহীন গতি, দুর্বল অবকাঠামো আর নজরদারির অভাব সহ অসংখ্য কারণ। তাই এখনও প্রশ্ন ওঠে, আর কত প্রাণ গেলে সড়কে মিলবে নিরাপত্তার প্রতিশ্রুতি?